আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো জার্মানি নিয়ে। আমরা জার্মানি নিয়ে পূর্বে আরও অনেক ভিডিও বানাইছি। আপনারা যদি সবগুলো ভিডিও দেখতে চান, আপনারা ইউটিউবে যে সার্চ দিবেন Inteshar Ihram vlogs Germany, তাহলে আপনারা জার্মানি রিলেটেড সবগুলো ভিডিওস দেখতে পারবেন। আজকে ভিডিওতে আমরা মূল আলোচনা করব যে জার্মানিতে আপনারা কোন ছয়টি পদ্ধতিতে আসলে খুবই অল্প টাকা খরচ হবে, অথবা আপনাদের কোনো টাকা ছাড়াই এই ছয়টা পদ্ধতিতে যদি আপনারা ট্রাই করেন আপনারা জার্মানিতে যেতে পারবেন। তো ভিডিওটা খুবই মজার হবে, খুবই ইম্পর্টেন্ট হবে। আশা করি ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। কথা না বাড়ায় ভিডিওটা স্টার্ট করি। Number one, through scholarship. জার্মানিতে প্রচুর ইউনিভার্সিটি আছে যেখানে আপনাদের কোনো টিউশন ফিস নাই, কিন্তু আপনারা যদি একটা ইউনিভার্সিটিতে যান, হ্যাঁ ধরেন একটা ইউনিভার্সিটি চুজ করলেন জার্মানিতে, আপনারা জার্মানিতে থাকতে গেলেন, ইউনিভার্সিটির কোনো টিউশন ফিস নাই, বাট আপনি এখানে থাকতেছেন, খাওয়া দাওয়া করতেছেন, ট্রান্সপোর্টেশন করতেছেন, এই সবগুলো একটা খরচ আছে। আপনাদের সব খরচই কিন্তু ক্যালকুলেট করতে হবে। ফর এক্সাম্পল, একটা বাসায় থাকতেছেন, সেখানে আপনাদের ইলেকট্রিসিটি বিল আছে, গ্যাস বিল আছে, পানির বিল আছে, অনেক কিছু আছে। তো সবগুলো আপনাদের ক্যালকুলেট করলে একটা আপনাদের খরচ চলে আসে। তো কয়েকটা scholarship আছে যারা আপনাদের সব টাইপের এক্সপেন্সেস তারা বিয়ার করে। ফর এক্সাম্পল, আপনার জার্মানিতে যাচ্ছেন, থাকা খাওয়ার খরচ, পড়াশোনার খরচ, সব খরচে আপনাদের এই scholarship গুলো বিয়ার করবে। আপনি যদি এমন একটা scholarship পেতে পারেন, তাহলে আপনারা জার্মানিতে খুবই অল্প টাকায় অথবা পুরা খরচ ছাড়াই যেতে পারবেন। এমন একটা scholarship এর নাম হলো for example Erasmus Mundus scholarship. এই scholarship আপনাদের সাধারণত সব কিছু স্পন্সর করে দেয়, তো আপনাদের কিন্তু খুবই অল্প টাকায় অথবা ফ্রি আপনারা এই scholarship এর মাধ্যমে জার্মানিতে যেতে পারবেন। এমন আরও কয়েকটা scholarship আছে, আপনারা রিসার্চ করে বের করে যদি আপনারা অ্যাপ্লাই করে সেগুলো পান, তাহলে আপনারা জার্মানিতে খুবই অল্প টাকায় অথবা ফ্রি যেতে পারবেন। Number two, through a family member. You have to ask your relatives to make an affidavit through Rathaus. আমি প্রোনাউন্সিয়েশন আমি জানি না ঠিক হচ্ছে কি না, বাট রাটহাউস, এখানে আপনাদের একটা এফিডেভিট করতে হবে আপনাদের একটা ফ্যামিলি মেম্বারের। অর্থাৎ ফর এক্সাম্পল জার্মানিতে আপনাদের আপনাদের যে কোনো একটা ফ্যামিলি মেম্বার থাকে, ক্লোজ একটা ফ্যামিলি মেম্বার, যে একটা এফিডেভিট করতে রাটহাউসে। আর এফিডেভিট করলে যা হবে, আপনাদের যে রিলেটিভটা আছে জার্মানিতে, হ্যাঁ ওরা যখন একটা এফিডেভিটের জন্য অ্যাপ্লাই করবে রাটহাউসে, ওদের সব কিছু চেক করা হবে। হ্যাঁ, যেমন ওদের স্যালারি কেমন, আপনাদের যে ফ্যামিলি মেম্বার ওনার স্যালারি কেমন, উনি কি জব করে, ওনার পুলিশ ক্লিয়ারেন্স আছে কি না, হ্যাঁ যা অতীতে কোনো ক্রাইম করছে কি না, সব কিছু চেক করা হবে। হ্যাঁ, উনি ট্যাক্স পে করে কি না, ওনার কোনো আপনাদের ডেট আছে কি না, সব কিছু চেক করা হবে। যখন সব কিছু চেক করার পর যদি ওদেরকে গ্রিন সিগন্যাল দিয়ে দেয়, যদি ওদেরকে অ্যাকসেপ্ট করে, তাহলে ওরা আপনাকে স্পন্সর করতে পারবে। হ্যাঁ, আর যদি ওরা আপনাকে স্পন্সর করে, সাধারণত ওরা আপনাদের সবগুলো খরচ বেয়ার করবে। তো এই ওয়েতে আপনার জার্মানিতে খুবই অল্প খরচ অথবা ফ্রি যেতে পারবেন। নাম্বার থ্রি, হাউস বিল্ডিংয়ের মাধ্যমে। বাংলাদেশে যে ডিপ্লোমা আছে, ডিপ্লোমা ডিগ্রি, সেই ডিপ্লোমা ডিগ্রির সমান জার্মানিতে হলো হাউস বিল্ডিং। এটা একটা তিন বছরের কোর্স। এই কোর্সের জন্য আপনাদের কোনো ব্লক অ্যাকাউন্ট দেখাইতে হবে না। আর বড় একটা অ্যাডভান্টেজ হলো, আপনি যখন জার্মানিতে যাবেন, এই কোর্সটা স্টার্ট করে দিবেন, তখন জার্মানিতে এই কোর্স যে আপনারা করতেছেন আপনাদের জন্য ওরা আরও আপনাদেরকে টাকা দিবে। তো ওরা আপনাদেরকে হেল্প করার জন্য, সাপোর্ট করার জন্য আপনাদের জার্মানি আপনাদেরকে টাকা দিবে। তো এখা এটার মাধ্যমে আপনারা ইদার ফ্রি অথবা খুবই অল্প খরচে জার্মানি যেয়ে আপনারা বসবাস করতে পারবেন। নাম্বার ফোর হলো জব অফার। আপনারা জার্মানিতে যাচ্ছেন টাকা আর্ন করতে, তো আপনাদেরকে অবশ্যই সাধারণত আপনাদের অ্যাকাউন্টে বেশি একটা টাকা দেখাইতে হবে না, হ্যাঁ, আর আপনাদের কোনো ব্লক অ্যাকাউন্টও সাধারণত দরকার হয় না। তো জব অফারের মাধ্যমে আপনার জার্মানিতে অল্প খরচেই সাধারণত যেতে পারবেন। আমি সাধারণত বলি কারণ আপনাদের কয়েকটা কেস আছে যেগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কেসেসে আপনাদের এক্সেপশন হইতে পারে। Number five, through P H D. If you find a hundred percent funded P H D program, you can go to Germany with very less expenses. আপনাদের অনেকগুলো পিএইচডি প্রোগ্রাম আছে যারা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ফান্ডেড, কারণ কয়েকটা পিএইচডি এমনও আছে যেগুলো আপনাদের ওরা একটা সার্টেন অ্যামাউন্ট পে করবে, বাকি টাকা আপনাদের নিজে খরচ করতে হবে। বাট কয়েকটা পিএইচডি প্রোগ্রাম এমন আছে যেখানে আপনাদের নিজের এক টাকা খরচ করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট একটা ফান্ডেড প্রোগ্রাম। আপনি যদি এমন একটা পিএইচডি পান তাহলে আপনি জার্মানিতে ফ্রি অথবা খুবই অল্প টাকায় যেতে পারবেন। আর অ্যাট লাস্ট আমরা কথা বলতেছি ফ্যামিলি ভিসা অথবা স্পাউস ভিসা নিয়ে। If you have an eligible family member in Germany, আপনাদের যদি জার্মানিতে একটা এলিজেবল ফ্যামিলি মেম্বার থাকে, ফর এক্সাম্পল আপনাদের যদি ওয়াইফ অথবা আপনাদের যদি হাজব্যান্ড জার্মানিতে থাকে যিনি সব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিট করে এই ভিসার জন্য থ্রু আ স্পাউস ভিসা অথবা থ্রু আ ফ্যামিলি ভিসা, হ্যাঁ, তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার যারা স্পাউস ভিসা অথবা আপনাদের ফ্যামিলি ভিসার জন্য এলিজেবল তাদের মাধ্যমে আপনারা জার্মানিতে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক সবগুলো লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সবগুলো অফিসিয়াল অ্যাকাউন্ট, আপনারা সবগুলো যে যেখান থেকে ইচ্ছা আমাদেরকে সেখান থেকে আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।